অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
অর্ধেক আকাশ নারীদের, তবু তাদের ভাগ্যাকাশে বারবার ঘনিয়ে আসে পুরুষতান্ত্রিক অনাচারের কালো মেঘ। আদিম সভ্যতায় মায়ের পরিচয়ই গড়ে উঠত পরিবার, কিন্তু সভ্যতার চাকা যতই গড়িয়ে চলেছে ততই পারিবারিক আর সামাজিক হিংসার শিকার হয়েছে নারী। এখন প্রতিটি রজনী যেন তিলোত্তমার আর্তনাদে জর্জরিত, তার রক্তে সিক্ত। সেই তিলোত্তমাকে স্মরণ করেই কিছু কবিতা আজ আমাদের নিবেদনে।
তোমার হাতে বজ্র তুলে দিলাম, পাঁজর থেকে খুলে দিলাম তোলো মাটি আকাশ জুড়ে পৌঁছে
তোমার হাতে বজ্র তুলে দিলাম, পাঁজর থেকে খুলে দিলাম হাড়, তোলো আওয়াজ মাটি আকাশ জুড়ে পৌঁছে দাও আমার চিৎকার।
আমার আমি যখন ঘুমোতে যাচ্ছিলাম বুঝিনি সেই শেষবারের ঘুম আমার শ্বাসরুদ্ধ হয়ে তবু জাগিয়ে গেল মৃত্যু মরশুম।
দু চোখ পুড়ে হলো যখন ছাই, অশ্রু নয় রক্ত ছিল জমা, উসুল যদি করতে পারো তাকে, তবেই আমি হব তিলোত্তমা। তোমার হাতে আগুন তুলে দিলাম, সাহস থেকে খুলে দিলাম ভয়।
যাচ্ছে যারা দেশে
যাচ্ছে যারা দেশে দেশান্তরে, তাদেরই মুঠো ছিনিয়ে নেবে জয়।
ছিনিয়ে
আমি ছিলাম, থেকেও যাব ঠিক, তোমারই মাঝে বইব যেন নদী। এ রাত থেকে সকাল আসবেই, আমার নামে ডাকতে পারো যদি। কল্লোলিনী তবেই হবে জীবন,
তবেই আমি হব তিলোত্তমা। কল্লোলিনী তবেই হবে জীবন, তবেই আমি হব তিলোত্তমা।
আজ খবরের কাগজ খুললে কিংবা টিভির পর্দায় চোখ রাখলে ভেসে ওঠে অসহায় নারীর আর্তনাদ। প্রশাসনকে সাক্ষী রেখে প্রকাশ্য দিবালোকে লম্পট পুরুষ লুণ্ঠন করে মায়ের সম্মান। তাদের চোখের জলে ভিজে ওঠে সভ্যতার মাটি। এখনো দুঃশাসনের মতো মানুষ টান মারে মেয়েদের শাড়িতে।
বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা। এত শাড়ি একসঙ্গে সে জীবনে দেখেনি।
আলমারির প্রথম থাকে সে রাখলো সব নীল শাড়িদের। হালকা নীল একটাকে জড়িয়ে ধরে সে বলল, তুই আমার আকাশ। দ্বিতীয় থাকে রাখলো সব গোলাপিদের। হালকা গোলাপি একটাকে জড়িয়ে ধরে সে বলল, তোর নাম, তোর নাম অভিমান। তৃতীয় থাকে তিনটে ময়ূর যেন তিন দিক থেকে ছুটে আসা সুখ। আর ওই তেজপাতা রং যে শাড়িটার, তার নাম দিল বিষাদ।
সারা বছর সে শুধু শাড়ি উপহার পেল। এত শাড়ি সে কি করে এক জীবনে পরবে?
কিন্তু বছর যেতে না যেতেই ঘটে গেল সেই ঘটনাটা। সন্ধ্যের মুখে মেয়েটি বেরিয়েছিল স্বামীর সঙ্গে চাইনিজ খেতে। কাপড়ে মুখ বাঁধা তিনটি ছেলে এসে দাঁড়ালো। স্বামীর তলপেটে ঢুকে গেল বারো ইঞ্চি, ওপর থেকে নিচে, নিচে নেমে ডান দিকে, যাকে বলে এল, পড়ে রইল খাবার। তখনও চেলেফিস থেকে ধোঁয়া উঠছে। এর নাম রাজনীতি বলেছিল পাড়ার লোকেরা।
এর নাম রাজনীতি। বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা।
একদিন দুপুরে শাশুড়ি যখন ঘুমিয়ে, সে তার সমস্ত শাড়ি বের করে ছতলার বারান্দা থেকে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে। শাশুড়ি পরিয়ে দিয়েছেন তাকে সাদা থান। উনিশ বছরের একটা মেয়ে, সে একা।
কিন্তু সেই থানও এক ঝটকায় খুলে নিল তিনজন পাড়ার মোড়ে। একটি সদ্য নগ্ন বিধবা মেয়ে দৌড়চ্ছে আর চিৎকার করছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। পেছনে তিনজন, সে কি উল্লাস! নির্বাক পাড়ার লোকেরা।
বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা।
দু হাজার বারো সালে দিল্লির বুকে ঘটে গিয়েছিল একটি মর্মস্পর্শী নারী নির্যাতনের ঘটনা। একটি প্যারামেডিক্যালের ছাত্রীর ওপর অকথ্য পাশবিক অত্যাচার। সেই ঘটনাকে কবি সুবোধ সরকার লিখলেন তার কবিতায়।
তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী, সারা দেশ জুড়ে আমরা কেঁদেছি, সারা দেশ জুড়ে আমরা ফুসেছি। জনজোয়ারের চাপে মাথা নিচু করেছে অশোক স্তম্ভ। ভারত রাষ্ট্র বাঁচাতে পারেনি তোমাকে, দেশের বাইরে পাঠিয়ে তোমাকে ফেরত আনতে পারিনি, ফেরত আনতে পারিনি তোমাকে দামিনী।
ফেরত এসেছে রজনীগন্ধা কফিন, ফেরত এসেছে আমার ভারত কন্যা। আমার মেয়েটি তেরো দিন ধরে মৃত্যু সরাতে সরাতে তেরো দিনে হলো অনন্যা। কফিন ভর্তি সে এক রজনীগন্ধা, রাইফেলে ঢাকা যমুনা যখন রাত্রিরে হলো যামিনী, আমরা তোমাকে বাঁচাতে পারিনি দামিনী।
তেরো দিন ধরে তোমার ভেতরে তমসা গুমড়ে মরেছে রড ঢুকে থাকা শরীরে।
কোটি
তেরো দিন ধরে তোমার ভেতরে গঙ্গা পাল্টে নিয়েছে ফুসে ওঠা জল নিজেই নিজের সংজ্ঞা।
কোটি কোটি মেয়ে মোমবাতি হয়ে জ্বলছে, ভারতবর্ষ তখনও যা ছিল এখনো সমান তিমিরে।
কেন তেরো দিন গুমড়ে মরেছ, কেন তেরো রাত কষ্ট? মা তুই কেন যে তক্ষুনি বিমানে উঠলি না, আজ প্রথম বিমানে চললি, ওঠার মজাটা পেলি না।
তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী। তোমার প্রেমিক ছেলেটি এখন কোন তমসায় হাঁটছে? ছেলেটি এবার ভ্যালেন্টাইনে কি করে বাঁচবে একলা, কি করে যে তার সুদীর্ঘ রাত কাটছে।
আমরা দেখছি দামিনী নামের জনজোয়ারকে দেখছি, ছেলেটিকে যারা জীবনে দেখিনি মৃত্যুর পরে দেখছি, ছেলেটি তোমাকে ভালোবেসেছিল দামিনী। পুলিশ কোথায় মানতে পারেনি, এই রাষ্ট্রকে মানেনি।
মোমবাতিগুলো একটু একটু গলছে, মোমবাতি থেকে দ্বিতীয় একটা ভারতবর্ষ জ্বলছে। তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী, তোমাকে আমরা মারতে পারিনি দামিনী। আমরা দেখছি দামিনী নামের জনজোয়ারকে দেখছি, হাজার হাজার মেয়েরা আজ রাস্তায় এসে দাঁড়ালো। তুমি যে তাদের আগুন দামিনী,
তুমি যে তাদের আলো,
তুমি যে তাদের আগুন দামিনী,
তুমি যে তাদের আলো।
এত কিছুর পরেও narira গর্জে উঠছে এবং ছিনিয়ে নিচ্ছে নিজেদের অধিকার। তার জন্য কিভাবে তারা তৈরি হচ্ছে এবং কিভাবে তৈরি হতে হবে সেই কথাই রয়েছে পরবর্তী কবিতায়।
আদর্শ হোক durga মাতোর, পার্বণ আজ না হয় থাক, এবার মেয়ে শরীর ভাঁজে গোটা দশেক অস্ত্র রাখ।
পুতুল খেলে কাজ নেই মা, কাস্তেটাকেই খেলনা কর, পোড়া দেশে নাচ গান নয়, নিয়ম করে শরীর গড়।
পায়ে ঝুমুর মল না পড়ে জুতোর নিচে পেরেক রাখ, বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোড়ক থাক।
চুলকে সাজাস তীক্ষ্ণ কাটায়, নখের আগায় রাখিস ধার, পোশাক নতুন কিংবা ছেঁড়া, পিন গেথে নিস গোটা চার।
অনেক হলো বোধ জাগরণ, অনেক হলো মিছিল শোক, এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক।
এতেও যে তুই বাঁচবি ভীষণ, এমন মিথ্যে বলাও পাপ। পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব।
চেষ্টা তবু রাখিস জারি, হারার আগে থামিস না, দুলফিতে নয় এবার মেয়ে অস্ত্রে সাজিস durga মা।
ঘরে ঘরে durga আমার, নিস বুঝে এই সত্যতা, বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা। বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা।